একটা কুয়া নিয়েছি, একেবারে চিনি ফেল।
কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা নতুন রেসিপি হবে, আপনারা সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
যেমন তালগুলো। নাতনি, এই যে বিরাট একটা না কাঁঠাল নিয়ে এসেছি। কাঁঠালের মালপোয়া করে খেয়েছো তোমরা বাড়িতে? আমার এই রান্না দেখে বাড়িতে করে খেয়ে দেখো।
কত বিরাট বড় কাঁঠাল, আর কাঁঠালগুলো খেতেও কিন্তু খুব ভালো। এই গাছের কাঁঠাল। কাঁঠালটা এবার ভেঙে নিই,
মনি ঘরে
দেখি ভাঙা যায় নাকি। এখনকার এই টাইমের কাঁঠালগুলো না হাত দিয়ে ভাঙা যায় না, উপরটা শক্ত থাকে, ভেতরটা নরম পেকে যায়।
এইখানটা করতেছে কি করতে
এই কাঁঠাল ভাঙতে হবে এই দা দিয়ে, হাত দিয়ে শক্তি নেই, উপরে একদম শক্ত, ভেতরটা পুরো মজা কাঁঠাল। এবার কেটে নিই।
না, ওরে বাবা।
বাবা,
নাতি নাতনি একটা কুয়া নিয়েছি, একেবারে চিনি ফেল। খেয়ে দেখেছি, কিন্তু এখন তো আমাবতীর জল পড়ে গেছে, কাঁঠাল এখন এইরকমই হবে। সত্যি মিষ্টি এত না বাবা, তুলে তুলে নাও,
কাঁঠালের রুয়াগুলো খুব সুন্দর রুয়াগুলো।
খুব ভালো। পান্তা ভাত দিয়ে এই কাঁঠাল খেতে হেভি লাগে, খেয়ে দেখো তোমরা। আর নেবো না আমি,
কাঁঠালগুলো আমি
তুমি একটা দেখো।
শিলনোড়ায় বাটলে সেরকম মিহি হবে না, ভালোও হবে না। এইভাবে তুলে গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, আঁটি গুনে রাখো,
এই আটিগুলো এরকম করে ফেলে দিতে হবে, এই যে এইগুলো ফেলে দিতে হবে।
ওর মধ্যে পর্দা আছে, পর্দাটাও ফেলে দাও, আমার নাতি খাবে।
হ্যাঁ, পর্দাও ফেলে দিচ্ছি।
পর্দার মধ্যে খাও।
এই গাছের কাঁঠালটা,
দিয়ে যদি
কাঁঠাল টাঠাল পেরে গাছটা পুরো, এখন তো কাঁঠাল হবে না, গাছটা পুরো ছেটে দিয়েছে, আবার নতুন পাতা হলে বেশি বেশি কাঁঠাল হবে।
আমাবতীর জল পড়লে এই কাঁঠালের গাছ বেরিয়ে যায়। আর আমাদের এই কাঁঠাল এত মিষ্টি, মানে চিনি ফেল।
দেখি ইয়ে ফেসে না হলেও ফেলে দেবো না হাত দিয়ে। থাক, এই কটা হবে না, না কত সুন্দর খেতে হবে।
না আর কটা দাও। হ্যাঁ,
বেশি কাঁঠাল লাগবে না, আমি এই কটা কাঁঠাল রুয়া ছাড়িয়ে নিয়েছি। এবার মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসি।
বাজার থেকে যে কোনো জিনিস আনলে বর্ষার দিন তো চেলে নিতে হয়, পোকা হয়।
খুচি খুচি টাইপের বেরিয়েছে, ফেলে দেবো। চালের গুঁড়োর মধ্যে একটুখানি ময়দা দেবো, তাই ময়দাটাও চেলে নেবো।
হবে।
হ্যাঁ হ্যাঁ,
স্বাদ মতন একটু লবণ দিয়ে দিই। হ্যাঁ,
কাঁঠাল তো মিষ্টি, তো বেশি চিনি দেবো না, স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো।
অর্ধেকটা দাও।
এবার খুলেছি, এই যে এইভাবে করে নিতে হবে।
চিনি
কাঁঠালটা পেস্ট করে কোনো আঁশ টাইপের কিছুই নেই, তাই ছেঁকতে হবে না, এইভাবেই দিয়ে দেবো।
দাও। ঠান্ডা লেগেছে তোর?
ইয়ে আঁশ নেই কাঁঠালের,
না কিচ্ছু। আমি তো ভাবছিলাম যে আর
আঁশ বেরোবে কাঁঠালটা। একটুখানি জল দিয়ে দিতে হবে,
আরও লাগবে, একটু পাতলা হবে তো। হ্যাঁ হয়েছে,
একটুখানি বেকিং সোডা দিয়ে দেবো,
বাস।
আর একটু জল লাগবে,
হ্যাঁ, তা নাহলে হবে না, পড়বে তো আবার।
আর একটু সামান্য জল দিয়ে দেবো।
হ্যাঁ, আরও দাও।
দেখি পাতলা করতে হবে, তাই না? আর একটু পাতলা,
হ্যাঁ হ্যাঁ, আরেকটু পাতলা। হ্যাঁ
এই মিডিয়াম সাইজের করে নিতে হবে।
হ্যাঁ, কড়াই বসাই দিলাম। হ্যাঁ,
কড়াইতে রিফাইন তেল দিয়ে দেবো।
হবে তো তেলে না। হ্যাঁ
হরে কৃষ্ণ,
হ্যাঁ,
এই তো ফুলে গেছে কেমন,
বলেছে আস্তে আস্তে করো।
কি সুন্দর ফুলেছে, দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ, এই দেখো কাঁঠালের মালপোয়া। এই দুটো দিচ্ছি।
একসাথে দু তিনটে করেও ভাজা যাবে, যেহেতু বড় কড়াই তার জন্য। মালপোয়া করলে মৌরি কত সুন্দর হয়েছে মালপোয়াগুলো।
হ্যাঁ, থালায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সময় জালটা খুব আস্তে দিতে হয়, জালটা এত জোরে হয়েছে যে পুড়ে যাচ্ছে, ওই জন্য কড়াইটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবারে নিচেই দিয়ে দেবো।
দাও দাও, এখন দাও। হ্যাঁ হ্যাঁ, যখনই কড়াইতে দেবে তখনই গুলিয়ে গুলিয়ে এক হাতা করে ছাড়তে হবে তেলে, কেননা চিনিগুলো তো সবসময় গলে না, নাড়িয়ে না, হালকা ঝালে।
এগুলো হালকা জালে ভাজতে হয়।
সামনেই তো রথ, রথে কি খায়? রথে খায় জিলেপি। তোমাদের জিলিপি ভেজে তোমাদের দেখাবো।
যখনই মিশ্রণটা বানাবেন এইভাবে ঘুটে ঘুটে ঘুরতে হবে, ঘুটে তারপরে দিতে হবে।
তেলে ছাড়বা তখন ঘুটবা। হ্যাঁ, এই
মানুষের গ্যাস হয়।
আমাদের বাড়িতে এখন আমরা প্যাকেট তেল কিনি, বোতলের তেল কিনি। আমাদের বাড়িতে আগে খুলুই তেল দিয়ে কলসি ভর্তি করে।
মচ মচ হয়েছে।
হ্যাঁ হবে তো, আর চালি ঘুরে তো লাগবে, তা নাহলে এড়িয়ে যাবে। তার
এগুলো সবসময় মালপোয়া ঠান্ডা করে খেতে হয়, তাহলে খুব ভালো লাগে। গরম গরম ভালো লাগে না, সব জিনিস আবার গরমটা টেস্ট লাগে না। এগুলো বাসিগুলোই ভালো লাগে।
ঠান্ডা হলেই ভালো লাগে। কত দিল
ঠান্ডা ঠান্ডা দেখে দিচ্ছে।
ভালো কথা শোনে না। ও বাবা, মনে মনে রে মনে,
বাহ, দারুণ হয়েছে ভেতরটা,
বাবা
হেভি।
কাঁঠালের মালপো। নাতি নাতনি এত সুন্দর হয়েছে, এক ঘাই দিয়ে বানিয়ে ফেললাম কাঁঠালের মালপো। তোমরা এরকম করে বানিয়ে খেয়েও
এগুলো ঠান্ডা হলে হেভি দিলে এই সেন্টটা পাওয়া যেত না।
না, এই ঘ্রাণটা পাচ্ছি না। খুব সুন্দর হয়েছে, হয়ে গেছে।
এত মানে
আর তিনখান হবে।
এত সুন্দর সেন্ট বেরোচ্ছে কাঁঠালের, হেভি লাগছে।
হুম
সব কিছুই ঠিক আছে, লবণ, চিনি, কাঁঠালের মিষ্টি, জমে ক্ষীর, জমে ক্ষীর হয়েছে,
হুম এক তাকে হয়েছে।
মিষ্টি টিষ্টি সব হয়েছে।
হুম,
কাঁঠালের মালপোয়াটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের নিউ নিউ রেসিপি দেখার জন্য আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর পাশে থাকবেন আমাদের।
মালপো খাওয়া হয়ে গেল। এবার আবার আমি আসবো তোমাদের সামনে নতুন একটা জিনিস নিয়ে, তোমরা দেখতে থাকো। তোমরা কে কি রান্না দেখবা একটু লিখে দিবা, আমি সেই রান্নাই তোমাদের করে দেখাবো।